দুই হাজার আঠারো সালে দশ অক্টোবর নীলফামারী ডায়াবেটিস হাসপাতালে পঁয়তাল্লিশ জন শিক্ষার্থী নিয়ে যাত্রা শুরু করে নীলফামারী মেডিকেল কলেজ। তখন থেকে বর্তমানে শিক্ষার্থীর সংখ্যা বেড়ে দাঁড়িয়েছে একশো পঁয়তাল্লিশ জনে। নিজস্ব ক্যাম্পাস বা স্থাপনা না থাকায় শ্রেণীকক্ষ সহ নানাবিধ সমস্যায় ব্যাহত হচ্ছিল পাঠদান। পরে আড়াইশো শয্যা বিশিষ্ট নীলফামারী জেনারেল হাসপাতালকেও পাঠদানের জন্য যুক্ত করা হয়। এখনও কলেজে নেই পূর্ণাঙ্গ ল্যাবরেটরিজ, লাইব্রেরিতে পর্যাপ্ত বই, ঠিকমতো হচ্ছে না টিউটোরিয়াল ক্লাসও। শিক্ষক সংকটের দেখা না মিললেও কলেজের নিজস্ব ক্যাম্পাস বা নেই কোনো অবকাঠামো। ফলে শিক্ষার্থীদের মাঝে আবাসন ও পরিবহন সংকট বৃদ্ধি পেয়েছে।
অস্থায়ী ক্যাম্পাসে দেখা যাচ্ছে যে সাধারণত দুই বেলা ওয়ার্ড করতে হয়, তো আমরা দুই বেলা ওয়ার্ড করতে পারছি না, কারণ আমরা যারা গার্লস হোস্টেলে থাকি আমাদের জন্য সন্ধ্যাবেলা এসে ওয়ার্ড করা সম্ভব হচ্ছে না। তো এতে আমাদের আসলে দেখা যাচ্ছে যে ওয়ার্ড থেকে যে পরিমাণ ক্লাস দরকার সেটা আমরা পাইনি, শুধুমাত্র আমাদের অস্থায়ী ক্যাম্পাস থাকার কারণে। তো আমাদের যদি স্থায়ী ক্যাম্পাস করা হয় তো এই সমস্যার সমাধান হয়ে যাবে আশা করি। তো আমার একটাই দাবি যে আমাদের স্থায়ী ক্যাম্পাস করা, আর তার পাশাপাশি হচ্ছে আমাদের স্থায়ী ক্যাম্পাস স্থায়ী ক্যাম্পাসের আশেপাশেই হচ্ছে আমাদের গার্লস হোস্টেলের ব্যবস্থা করা।
আমাদের ড্যানিশ থেকে হসপিটালের দূরত্ব হচ্ছে তিন থেকে চার কিলোমিটার। এই সময়ে আমাদের আসতে অনেক সমস্যা হয়। যদি ধরেন যে বৃষ্টি হয়, বৃষ্টি হলে আমাদের আসতে লেট হয়, অটো পাই না, তখন আমাদের ক্লাস মিস হয়ে যায়, ওয়ার্ড মিস হয়ে যায়। তো আমরা চাচ্ছি যে আমাদের নেক্সট যারা আসতেছে তাদের যেন কোনো সমস্যা না হয়, এজন্য আমাদের ট্রান্সপোর্ট দরকার। আমার দাবি হচ্ছে আমাদের একটা হচ্ছে ট্রান্সপোর্ট লাগবে বা আমাদের একটা স্থায়ী ক্যাম্পাস লাগবে। আমাদের স্থায়ী ক্যাম্পাস হলে অনেক বেশি ভালো হয়। হ্যাঁ, আমাদের পরে যারা আসবে তাদের যাতে এই দুর্ভোগ পোহাতে না হয় এজন্য অবশ্যই আমি চাবো যে আমাদের যেন স্থায়ী ক্যাম্পাস হয়। আর এই সমস্যাটা থেকে আমরা সমাধান চাচ্ছি।
পড়াশোনার বিষয়ে কোনো আমাদের সমস্যা নাই। টিচারের কিছু ল্যাকিংস থাকলেও সেটা হচ্ছে আমাদের প্রিন্সিপাল স্যার নিজের নিজের উদ্যোগে সেটার ব্যবস্থা করে যাচ্ছেন। এমনও হয়েছে যে আমরা আমাদের নির্দিষ্ট ক্যাম্পাসটা কোথায় এটা লোকালিটিকে বলতে পারি না, কখনো বলতে হয় ডায়াবেটিক হসপিটালে ক্লাস করতে হয়, কখনো বলতে হয় যে সদর হসপিটালে ক্লাস করতে হয়। তো তারাই মেইনলি কনফিউজড হয়ে যায় যে আসলে কোনটা মেডিকেল, নীলফামারী মেডিকেল কলেজ। তো সরকারের কাছে বিনীত নিবেদন করবো আমাদের একটা স্থায়ী ক্যাম্পাস যেন যত দ্রুত সম্ভব এটার ব্যবস্থা করেন।
আমাদের ward replacement third year fourth ইয়ারে যেটা হওয়ার কথা, মানে ওই ক্ষেত্রে আমরা খুব একটা সুবিধা পাই না। এখানে হচ্ছে ওয়ার্ডের প্লেসমেন্ট কম, দেন রুগীর নাম্বার, অনেক ফ্যাসিলিটিস থাকে, এগুলো আমাদের ল্যাকিংস আছে কিছু, এই ওয়ার্ডের সমস্যাগুলো হয়। দেন আরও সমস্যা আছে, সেফ অ্যান্ড সাউন্ড ক্লাসরুম আমাদের নেই, প্র্যাকটিক্যাল বা ল্যাবরেটরির সুবিধা খুব একটা আমাদের নেই। প্রতিবন্ধকতার মধ্যে দিয়ে পার করতেছি আমাদের শিক্ষা ব্যবস্থাটা। যদি তাদের জন্য সুবিধা হতো, আমরা যতটা সাফার করতেছি তাদের যেন এতটা সাফার করতে না হয়। আমাদের ট্রান্সপোর্ট, লাইব্রেরি, ক্যাফেটেরিয়া অনেক প্রবলেম আছে। এই প্রবলেমগুলো যদি স্থায়ী ক্যাম্পাস থাকতো, যদি প্রশাসন থাকতো, এরকম একটা জোরালো প্রশাসন থাকলে হয়তো আমরা মেডিকেল স্টুডেন্ট হিসেবে আমাদের হচ্ছে মেডিকেল স্টুডেন্টরাও তো অসুস্থ হইতে পারে, সেই ক্ষেত্রে যে মেডিকেল ট্রিটমেন্টের যে একটা ব্যবস্থা, আমরা এখানে ওই রকম কোনো নিজস্ব ফ্যাসিলিটি পাই না যে আমরা মেডিকেল স্টুডেন্ট হিসেবে আলাদা যে একটা সার্ভিস বা এই আমাদের ওই রকম কোনো সুবিধাও এখানে নেই। তো এই বিষয়গুলো একটু যদি সরকার যদি আন্তরিকভাবে দেখতো আমাদের খুব মানে সাহায্য হতো, ভালো হতো। মানে খুব।
ট্রান্সপোর্ট ব্যবস্থা না থাকায় শিক্ষার্থীদের হাতে কলমে শিক্ষা পিছিয়ে যাওয়া থেকে শুরু করে অস্থায়ী ভাড়া করা ক্যাম্পাসের নানান সমস্যা তুলে ধরলেন একজন শিক্ষাগুরুও।
আমরা কিছু অসুবিধার কথা তুলে ধরছি। যে অসুবিধা হলো যে আমরা অস্থায়ী ক্যাম্পাসে কাজ ক্লাস পরিচালনা করছি রং নীলফামারী মেডিকেল কলেজে, এবং এই ছাত্রদের কোনো ট্রান্সপোর্ট ব্যবস্থা না থাকাতে এদের হাতে কলমে শিক্ষার যখন প্রয়োজন পড়ে যে আমরা কলেজ বিল্ডিং থেকে হাসপাতাল বিল্ডিংয়ে স্টুডেন্টরা আসে, তখন এদের হয় পায়ে হেঁটে অথবা রিক্সায় অথবা অটোতে চড়ে আসতে হয় এবং বৃষ্টি, রোদ, বর্ষা এবং শীতে এদের যানবাহনের জন্য একটি ট্রান্সপোর্ট খুবই দরকার। এবং যদি সাউন্ড প্রুফ একটা ক্লাসরুম তৈরি করা যেত এবং নিজস্ব ভবন তৈরি করা হতো, তাহলে আমরা যথাযথভাবে পাঠদান করতে পারতাম। তারপরে আমরা চেষ্টা করছি এখানকার সিএস, সিভিল সার্জন, প্রিন্সিপাল মহোদয় এবং লোকাল প্রশাসনের সহায়তায় আমরা চেষ্টা করছি স্টুডেন্টদের কোনো যেন ক্লাস হ্যাম্পার না হয় এবং তাদেরকে আট দশটা মেডিকেল পুরনো মেডিকেল কলেজের উপযোগী ছাত্র হিসেবে গড়ে তোলার আমরা চেষ্টা করছি।
তবে কর্তৃপক্ষ জানিয়েছেন, গত দেড় বছরে ফিজিবিলিটি স্টাডি শেষে নকশা তৈরি সহ ডিজিটাল সার্ভেও হয়েছে। ডিপিপি তৈরি হলেই স্থাপনার কাজ শুরু হবে।
এখন আমাদের যেটা দরকার সেটা হলো যে এই মেডিকেল কলেজের একটা স্থায়ী কাঠামো, যেটা কথা আপনি আমাকে বারবার বলতেছিলেন। তো স্থায়ী কাঠামো সম্পর্কে বলতে গেলে নতুন একটা মেডিকেল কলেজ আসলে চালু করতে গেলে কিছু সময়ের দরকার, কিছু নিয়ম কানুন পালন করা দরকার। তো সে নিয়ম কানুনগুলো পালন করতে গিয়ে আমরা প্রথমেই ফেস করি যে নতুন পাঁচটি মেডিকেল কলেজ তৈরির একটা ফিজিবিলিটি স্টাডি হয় দেড় বছর ধরে। ফিজিবিলিটি স্টাডি হয়ে গেছে অলরেডি, আমাদের নকশা তৈরি এবং ডিজিটাল সার্ভেও হয়ে গেছে। তো এবং দুই হাজার আঠারো সালের মাঝামাঝিতে যখন মেডিকেল কলেজ ঘোষণা হয় সে সময় আসলে তৎকালীন সিভিল সার্জন জমি প্রদর্শন করে মেডিকেল কলেজ প্রস্তাবিত একটা কাঠামো তৈরির যে জায়গা সেটা সিলেকশন করে দিয়েছিলেন আমি আসারও আগে।
বর্তমানে আমরা সেই জায়গাটিকে ঘিরে এখনও স্বপ্ন দেখতেছি এবং মনে করতেছি যে সেখানেই আমাদের মেডিকেল কলেজ হবে। আমাদের মাননীয় এমপি মহোদয় ওই জায়গাটিকে কেন্দ্র করে উনিও ওনার চেষ্টা চালাতে আছেন। আর এখন যেটা স্থায়ী কাঠামো নিয়ে যে যেটা সেটা হলো ডিপিপি পর্যায়ে আছে আর কি। ডিপিপিটা পাশ হয়ে গেলেই আমাদের হয়তো কলেজের স্থায়ী কাঠামোর কাজ তৈরি হবে বলে মনে করি আর কি।
জমির ব্যাপারটার ব্যাপারে ওনাকে বলবো যে আপনি
হ্যাঁ, আমরা দাঁড়িয়ে আলাপ আলোচনা করেন, ঠিক আছে। হ্যান্ডবুকটার উপরে একটা ইয়ে ছিল,
ও।
এই হ্যান্ডবুকটা।
নীলফামারী মেডিকেল কলেজের ক্লাস ডায়াবেটিক হাসপাতালে চলমান আছে এবং প্র্যাকটিক্যালটি জেলা সদর হাসপাতালে। তো আমরা তাদের যে স্থায়ী অবকাঠামো এবং স্থায়ী ক্লাসরুম সহ অন্যান্য যে সমস্ত অবকাঠামো আছে এগুলি নির্মাণের কার্যক্রমের জন্য স্থান নির্বাচন হয়েছে এবং আমরা আশা করছি অতি দ্রুতই আমরা সেই নির্মাণের কাজগুলি শুরু করতে পারব।
হলো যে ইনসুলিন রেজিস্ট্যান্স। রেজিস্ট্যান্স মানে কি? ব্লাডে ইনসুলিন লেভেল বেশি, কিন্তু করে।
বর্তমানে জেলা শহর থেকে পাঁচ কিলোমিটার উত্তরে ডোমার সড়কের পাশে ভাড়া করা ডায়াবেটিস হাসপাতালের দ্বিতল কক্ষে প্রথম ও দ্বিতীয় বর্ষের এবং আড়াইশো শয্যা হাসপাতালে তৃতীয় ও চতুর্থ বর্ষের ক্লাস চলছে।
এই জন্য আমরা ইমাজিনেশন পাওয়ার বাড়াতে হবে। যত ইমাজিন করবা তত।
কলেজের জন্য জায়গা নির্ধারণ হলেও এখনও মেলেনি অর্থ বরাদ্দ।